এ চোর।
একেবারে সিম, কোনো জ্যাম নাই, ইয়া নাই, জ্যামের ভিতরে না মানুষ চুরি করে। দেখি একটু এদিক দেখি চাই।
নাস্তা চুরি করে গেছে, কতক্ষণ নাইছে গেছে।
কতক্ষণ ক্যামেরা ধরে রাখবেন কন?
কি
এখন দশ মিনিট ক্যামেরা ধরে রাখবেন, দশ মিনিট।
আতে গেলে বাইরে যাবো না?
না, এই হাফ প্যান্টের ভিতরে ঢোকা লাগবে।
হাফ প্যান্টের ভিতরে লেবো।
দেহ দেহ তামসা ধরতে পারো কিনা তাই।
এ কিন্তু খুব কৌশলী, না এ স্বাভাবিকের ভিতর কেমনে নেয় জ্যাম নাই।
কালকে যে বেটারে কইছিলেন না, কত কবেন কোন
অনেক অনেক বইতে বহে না, তুলে বইতে
ওই বেটা আমার এখান থেকে আপনার ওখানে দেখছে, নিয়ে গেছে, কোনো বোঝা গেছে? কিন্তু আমার মনের ভিতরে খেলতে আমার
খাটের উপর বইবো, তুলে বহে না।
বুঝতে পারছ না নিচে না?
অনেক কৌশলী চোর তাহলে।
না, মহিলা আলাদা, মহিলা সাদা থ্রি পিস।
এই যে আমি বইবো।
আমি বই বই নেই, জায়গা লইছে, জায়গা গেছে। ওই দেখো কোন জায়গা বইছে, এ জায়গা কইরা।
ওই সামনে টুল দিয়ে আর টুলে বসে নেই, ওখানে বসে দেও। এখন থ্রি পিস একটা আবার একটা নামাবে।
লক্ষণ কি দেখছো? তোরা তো কইলে তোকে মূল গাল গুল বের হয়ে যায়, মাল খাওয়ার রাত দেখে যায় একজনের গাল ভেঙে গেলে চলবো না।
তার মানে আপনার ইয়া করবে বুঝছেন, ওই ইনটেক দেখে ধরবে, ওটি তো খোলা, এটি তো লইতে পারবে না।
ইনটেকে নেবো, ওই যে টাইনে বার করতেছে ধীরে আস্তে আস্তে, এই যে একটা
নিজে বের করতেছে। এই দোকানদার
এই যে দুইটা দুইটা কোলের ভিতর নিয়েছে।
আপনিও তো এক ছিলেন এক লোক।
আর তুই তুই থাকলে থাকবে কি কস না করে, এটা আরেকজন দেখাইতেছে না, এই সম্ভব নেই, এটা দেখাইতেছে না। ওই যে হ্যাঁ, ওই যে দেখতেছে কতটি বের করছে।
হুম, হ্যাঁ, সাইডে না পাঁচটা।
সব ময়লা হাতে নাও।
থ্রি পিস একটা নিছে।
এইটা নিয়ে নিব, এইটা নিবে না।
না, যেটা ইয়ে আছে ওটা দেখামো।
চাইতেছে রিজার্ভ থেকে দেখেনি, কে ইয়া করেনি, এই জন্য আবার ফলো করছে। ওই যে ইয়ারে ঘুরাইতেছে, হ্যাঁ বাইরে ঘুরাইতেছে আর কি। ওইটা আবার দেখাও, এটা অথচ কয়বার ছবিও তুলছে।
এটা আবার
কাহিনী করো।
ওই যে আরেকটা বের করে, হ্যাঁ
আগে যেটা দেখছে সেটা আবার দেখতেছে ঘুরে।
হ্যাঁ ওই যে ওইটা আর দুইটা ইয়ে করলো, দুইটারে বাস করলো, কালোটা আর এটারে।
হুম, এটা কি চেঙ্গে?
এখন আমি এটা ছবি তুলি।
এখন এখন কায়দা করবেন।
হ্যাঁ ওইটা কে?
বাবু বাবু এ বাবু
বাবু না এনে বাবু এনে কি আরে?
এ বাবু
এ মিয়া ও নো
বাবু বিজি দিয়ে ছিল।
চুরি হয়ে গেছে তোমার সামনে থেকে, তুমি কইতে পারো না।
আমার মাল
না, এই যে বাবু এনে কি করে এনে?
তুমি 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 এনে কেন?
তুমি এনে কেন? এই যে বেটা ফাঁসে চোর।
এটা তো আমি কালকে দেখলাম, এই যে নয় থ্রি পিস দেখাইতেছে আমি ওই জায়গায়। হ্যাঁ, আমার লগে কায়েম আছিল, আমার লগে কায়েমও আছিল।
এটা আমি চুরি করবো।
ওই দা ওই দে ওই দে ওই দে ওই দে এটা এটা ইয়া করছে।
আমার লগে কায়েম
ওই তাড়াতাড়ি লইছে, আরে ওইটা নামাইতে গেছে, ওই তাড়াতাড়ি লইছে, বেটা সরাই না।
আমি এখন হয়ে গেছি, আমার লগে কায়েমও আছিল।
এখন আরেকটা দেখাইতে গেবে।
তো রাত দশটার দিক।
ওই যে এখন এখন ঢাকবে যে।
হ্যাঁ
আবার আপনি গেছেন। খানকি বলে সাহস কি
সাহস কি দেখছো কেমন কৌশলে, কোনো জ্যাম নাই কিছু নাই।
থ্রি পিস কিন্তু সাইজ করতেছে তো।
হ্যাঁ
থ্রি পিস বাম হাত দিয়ে সাইজ করতেছে।
কি ওর ওর শপিং ব্যাগ আছে নাকি?
না
না,
তো কই লয়?
এই পিছনে প্যান্টের ভিতর লেবে নাকি? আরে
প্যান্টের ভিতর লেবে দেও।
প্যান্টের পিছে।
হুম
ওই দাও বামার ঢুকাইছে, ওই দাও।
হ্যাঁ বাবা এটা
হ্যাঁ, এটা দশটার পরে ঘটনা ঘটছে। আমি তো তখন ওই জায়গাতে চা খাই আহি।
প্যান্টের পিছন ঢুকাইবো, প্যান্টের পিছনে।
বাবা রে বাবা,
কেমন কৌশলী চোর হইতে পারে কত?
কৌশলে নেছে, ধরার মতন ক্যাপাসিটি আছে এনে এনে ধরো তো কি কয়েন দিয়ে ভরে
না না
কোন জায়গায় বসে একবার পারফেক্ট।
কথা কইস না।
আল্লাহ বলতে সাহস কি?
ওই যে এখন দেখ
দুইজন লোক।
নয়টা কত বাজে?
কোন ভরে
ওই যে ওই যে হাত গেছে।
ওই দাঁড়াও, আটটার ঢুকাইছে।
ওই পিছনে ঢোকাছে প্যান্টের মধ্যে।
না না ঢুকাই বোঝে তাও বোঝা যেত না, ওটাতে ঢাকে লাগছে তো, ওইটাতে ঢাকা।
এক হাত দিয়ে দেখে আর এক হাত তলে। ডিএসএলআর লাগাবো।
সব সাংবাদিক।
সিনা দেবে হালা আবার আইবো, সিনা রাখেন।
হ্যাঁ কৌশলী তো
আইবো আবার, আবার আইবো, যে কোনো এক দোকান আইবো।
এলাই হে বুঝতে পারে না এটা যে ক্যামেরার পরবর্তী দেখতে পারবে। ওই যে ওই যে ওই যে
না ধরা যাইবো।
ওই দুই হাত ঢুকে লেছে পিছনে,
গেছে গেছে কয়টা যাচ্ছে?
পিছনে দুই হাত ঢুকছে।
টিভি দেখছি, টিভি।
এ রাত কই দেখো।
ওই যে হাত হাত ওই যে হাতে।
মাল কি নিছে নাকি?
এই যে দুই ব্যাপারটা পার হবে, এর ভিতরে সাইজ করে লাগবে। ওই যে ওই যে এর ভিতরে সাইজ করে লাগছে।
না না ঢুকাই তারে না,
মাল ঢোকা নাই তো।
ঢুকানো শেষ।
আরে না,
দুই হাতে আটকে রাখছে বুঝছেন পিঠে।
ওই ফাঁসার নিচে এখন।
থ্রি পিস পিছে নিয়ে রাইখা দিছে।
হ্যাঁ
শেষ। এই যে কাজ করতেছে, ঢুকে ঢুকে ঢুকছে।
কাজ করতেছে,
ক্যামেরা দেখে চাইছে।
ওইটা কে
ক্যামেরাটা
দিছে।
কায়ম ওইটা।
কায়েম ওই দেখি।
ওইটা কি কায়েমে?
আমি আর কায়েম মনেই আছিলাম।
ওই কাজ করে শেষ। ঢুকেন শেষ।
তুমি দেখতে পারো না।
এক মিনিটও না, এর ভিতর ঢুকে লাগছে।
থ্রি পিস নেয় চাচা?
লুজ তো আফা তোমাকে এটা ফ্যাট ইয়াতে উঠে লাগছে লাস্টে।
থ্রি পিস নিছিল নাকি?
লইছে দেওয়া নাই।
না মানে একটা বেচছে নাকি?
না।
বিকাশ না, ডাচ বাংলাতে।
এই।